আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
তাঁতি জলদেন কইছুনি।
আসসালামু আলাইকুম।
সমস্যা নাই, আমরা তো
দেশে ও দেশের বাইরে ভাই ও বোনেরা যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করলাম আজকে আরেকটা রেডি বাড়ির ভিডিও।
সম্মান দিলে
তো স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন।
27টা প্রোগ্রাম দেওয়া আর সেলিম ভাই তো আমরা লোক আইয়া করছে।
তো এখানে রেডি বাড়িটা যেটা আসছি, এটা লোকেশনটা প্রথমেই বলি। লোকেশনটা হলো আমাদের কুমিল্লা দইয়ারা মৌজা। তো বিল্ডিংয়ের সামনাটা আগে সুন্দর করে দেখিয়ে দিচ্ছি।
সেলিম ভাই তো
যে সামনাটা দেখেন, সুন্দর বিল্ডিং, রেডিমেড বাড়ি। যদিও সামনে একটু কম আছে, পিছনে দিয়ে আমি পুরোটাই দেখিয়ে দিব। সামনে যেহেতু একটু তার পড়ছে সামান্য, এই জন্য সামনাটা কম করছে। আর এমনি তিনতলা কমপ্লিট আছে। জায়গা কিন্তু জায়গার পরিমাণ হলো আপনার 2 শতক 60 সেন্ট, 2 শতক 60 সেন্ট জায়গা আছে। আমি বাড়িটা দেখিয়ে দিচ্ছি এবং সাইডে যেয়ে দেখিয়ে দিচ্ছি। সুন্দর ভিতরে টাইলস করা, সুন্দর বাড়ি দেখেন।
দূর থেকে আরো সুন্দর দেখা যায়।
হ্যাঁ, রংটাও সুন্দর হয়েছে,
উপর লাইটিং আছে তো, চারিদিকে লাইটিং, অনেক দূর থেকে কিন্তু বস্তু দেওয়া যায়।
রাইতে লাইটিং করা না। হ্যাঁ, এই পর্যন্ত পুরো 1 ঘন্টার মধ্যে কিন্তু পুরো তিনতলা করা আছে। আর বাকি সামনাটা যেহেতু তার পড়ছে, ওখানে কিন্তু দুইতলা কমপ্লিট বারান্দা করা আছে। আমি ক্লিয়ারলি দেখিয়ে দিচ্ছি। আর এদিকে 1 ঘন্টা পরিমাণ জায়গার মধ্যে তিনতলা কমপ্লিট, তিনতলা এবং কমপ্লিট রেডি, একবারে সম্পূর্ণ কমপ্লিট করা আছে। গ্যাস আগে ছিল, তবে এখন আপাতত গ্যাস নেই। পরবর্তীতে হয়তো লাইন করা যাবে, পরে লাইন করা যাবে।
হ্যাঁ, পরে ঢুকাতে পারবে।
যে কোনো সমস্যার কারণে হয়তো কেটে ফেলছে নাকি, কেটে ফেলছে।
হ্যাঁ, সমস্যা কেন তো কেটে পারছে, লাইন ছিল কিন্তু
আর দর্শক, আরেকটা কথা বলি, তো আপনারা আমার প্রত্যেক ভিডিওতে মানুষ বেশি দেখেন, মানুষ বেশি দেখলে আসলে ভয়ের কিছু নাই। তো মনে করবেন না যে মানুষ বেশি দেখে আমরা দাম বাড়িয়ে আমরা আবার ভাগাভাগি করে খাবো, না দর্শক, এরকম না। তো এখানে যেগুলি দেখছেন আসলে এগুলি পরিচিত, এমন না যে আমার সাথে এখানে 10 জন মানুষ না, আমার প্রত্যেক এলাকায় একজন একজন মানুষ আছে।
এলাকা।
তো এই এলাকায় এটা হলো কবিরের বাতিজার বিল্ডিং, আর আমার প্রত্যেক এলাকাতে মাত্র একজন একজন লোক থাকে।
বিল্ডিং আমার বাতিজার করে দেন, বাতিজার রাসেলের ভাই।
তো আমি যদি একজন লোক না রাখি, আমার এগুলি কালেকশন করবে কে? তো এটা আমি প্রত্যেক এলাকায় একজন একজন লোক দিয়ে কালেকশন করাই। আপনারা হয়তো অনেকেই অনেক সময় অনেক মন্তব্য করে থাকেন, ভাই তারা অনেক বড় গ্রুপ, আমার অনেক অনেক বড় গ্রুপ। অনেকে কমেন্ট করছে আর ভাইয়ের কাছে শেয়ার করছে কথাগুলি যে আমাদের অনেক বড় গ্রুপ, আমরা প্রফিট চাই বেশি, এই সেই অনেক ধরনের কথা। তো এই জন্য আমি একটু বিশ্লেষণ করে দিলাম। আমাদের গ্রুপ বড় হলেও এক এক এলাকার এক একজন নিয়ে আমি আছি, ওইভাবে আছি। যেমন যেটা রাজাপাড়া আছে ওটা কিন্তু এখানে আমার এখানে নাই, আসেও না, থাকবেও না। এখানে একজন ভাই যিনি মনে করেন এই জায়গাটা কালেকশন করছে, হয়তো মালিকে ওনাকে কিছু সম্মান করবে এই পর্যন্তই, কিন্তু মালিকে আপনাকে যেই রেট দিছে আমরা ওই রেটটাই জানিয়ে দিই। এটা বিশ্লেষণ করে ভাঙিয়ে দিলাম। অনেকে হয়তো ভয় পাচ্ছেন আমাদের গ্রুপ দেখে, ভাই সারা কুমিল্লাতে গ্রুপ, আমি হয়তো পুরো গ্রুপ চালাই না ভাই, ওরকম না, এরকম না। যার যার সাইডে তেতে আছে, হয়তো ওনার বিল্ডিংটা বিক্রি করলে ওনাকে কিছু মালিকে সম্মান করবে, যে কালেকশন করছে তো ওনাকে সম্মান করবে, সেটা ওরকমভাবেই আমাদের সাইটগুলি চলে। এই জন্য বিস্তারিত বলে দিলাম আপনারা ভয় না পাওয়ার জন্য। আর এটার প্রাইসটা আমি জানিয়ে দিচ্ছি, আস্কিং প্রাইস, একটু কথা বলার সুযোগ থাকবে। প্যাকেজ প্রাইস পুরো যেহেতু কমপ্লিট, আপনি এই তিনতলা এক ঘন্টার মধ্যে তিনতলা কমপ্লিট করতে গেলে আপনি হিসাব করবেন বর্তমানে বাড়িটা বেশি দিন হয়নি করছে, মোটামুটি নতুন বাড়ি, তো এরকম করতে গেলে খরচটা কীরকম আছে, তো ওই হিসাবে প্রাইসটা উনি চাইছেন, আমাদের কিছু করার নেই, 1 কোটি 10 লক্ষ। তারপরেও বসে কথা বলার কিছু সুযোগ থাকবে। এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আমার কি আছে?